একটা খুলে দেখালাম, আর এখানে দেখালাম আরো চারটা। আপনি এটা হলো মাত্র 220 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওরে ভাই এত সুন্দর, ও নাইস।
এখন এই দেখেন, এই দেখেন, এটা দেখেন বাটার সিল্কের কাপড়গুলো, দাম নিচ্ছি মাত্র 320 টাকা। এটা হলো তাঁতের আইটেম।
কি বলেন ভাই, তাঁতের আইটেম ভাই,
হ্যাঁ, এগুলো তাঁতের একটা, এই দেখছেন বাটিক কত সুন্দর, এগুলো বান্ডিল। এখানে কিন্তু 5টা কালার আছে, আপনি 5টাও নিতে পারেন, আবার 5 ডিজাইন থেকে মিলেও 5টা নিতে পারেন।
সুন্দর কালার। আচ্ছা, মাত্র 490 টাকা,
490 টাকায় আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
এত কম।
হ্যাঁ, খুব সুন্দর, 2.5 গজের একবার ফুল বডি দেখছেন, 30 টাকা মাস্টার কপির, এগুলো 830 টাকা।
ওয়াও, ফুল।
আমি দাম নিচ্ছি মাত্র 1500 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আবারও চলে আসলাম দিল্লি ফ্যাশনে। এখানে আপনারা পাবেন একদম নিত্য নতুন প্রোডাক্ট। এখানে সব নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে। আপনারা যারা কম দামে একদম অল্প পুঁজিতে বিজনেস করতে চান, আপনারা দিল্লি ফ্যাশনের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে আমরা দেখবো যে এক্সক্লুসিভ কিছু কালেকশন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি ভাই, বরাবরের মতো আবারও চলে আসলাম। আপনার এখানে প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি। তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনাদের দেখাবো আরং ব্লকের, তারপরে আপনার তাঁতের মাল পাবেন, বাটিক মাল পাবেন।
তাঁতের মাল। আচ্ছা,
অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং যারা ব্যবসা করতে চান ইনশাল্লাহ আপনারা যদি আজকে আমাদের ভিডিওটা দেখেন, আপনার ব্যবসায়িক একটা ধারণা চলে আসবে যে কি কি প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানাটা হলো Dhaka Islampur lion tower market, 17-18 নম্বর দোকান, দিল্লি ফ্যাশন। এই দিল্লি ফ্যাশনে আসলে আপনারা সর্ব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, সেটা 200 টাকা থেকে শুরু করে 1500-2000 টাকা দামের পর্যন্ত আপনারা প্রোডাক্ট পাবেন, 200 টাকা থেকে শুরু।
200 টাকা থেকে শুরু।
আর অবশ্যই আপনারা 5 ডিজাইনের 5টা নিতে পারবেন, এক ডিজাইনের 5টা নেওয়া লাগবে না, সেই ধরনের সব সুযোগ সুবিধা আমরা আপনাদের করে দেব।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কি কালেকশন আমরা দেখবো?
প্রথমে আপনাদের দেখাবো এখনকার একটা ভাইরাল আইটেম, এটা হলো আরং ব্লক বলে।
আরং ব্লক, ওরে ভাই
আরং ব্লক, এগুলো আরং এর আইটেম, আমরা এগুলো কপি করেছি, আপনারা এগুলো দেখে নেবেন ইনশাল্লাহ। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের রঙের গ্যারান্টি থাকবে, রং উঠে গেলে বানানো জামা ফেরত দেবো। এই দেখেন একবারে স্ক্রিন প্রিন্টের উপরে চমৎকার ডিজাইন, এগুলো দেখলেই মাথা নষ্ট।
গ্যারান্টি, ওয়াও, মাথা নষ্ট করেছেন।
না, দাম মাত্র 620 টাকা। আর এই প্রোডাক্টগুলো যখন আপনার আড়ঙে নিতে যাবেন একবারে 1200 থেকে 1500 টাকা একবারে নিম্ন নিতে হবে।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের দিচ্ছি। এই দেখেন, এটা হলো 2.5 গজের একটা সালোয়ার পাবেন।
আড়াই গজের
আর ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, আমাদের এখানে কথা এবং কাজে যদি মিল না পান, আপনি প্রোডাক্টটা একবার মুখের উপরে ছুঁড়ে দিয়ে চলে যাবেন।
ভাই, ওর না এত লং কি ভাই, এটা কি নামাজ না?
এত অনেক বড়, একবার নামাজি ওড়না এবং ওড়নার ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে, কোটা ওড়না।
সিকোয়েন্সের কাজ করা।
এটার হলো কালার আছে, না হলো 20টা কালার।
আচ্ছা আচ্ছা,
আমরা তো জাস্ট আপনাদের ভিডিওতে একটা খুলে দেখালাম, আর এখানে দেখালাম আরো চারটা।
20টা কালার।
আপনি চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে দেখে আরো কালার বুঝে নিতে পারবেন। এ হলো দাম হলো 620 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 620 টাকায়।
হ্যাঁ, 620 টাকা। আর সবার কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট, এটা হলো মাত্র 220 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপর ওরে ভাই, এত সুন্দর কালেকশন।
এখন এখানে আছে চারটা কালার, আপনি ইচ্ছা করলে চারটা কালার নিতে পারবেন সেট, আবার না ভাই আমি চার ডিজাইনে চারটা কালার নিব, সেভাবেও পারবেন। আমরা সব সুযোগ সুবিধা আপনাদের করে দিব।
আচ্ছা আচ্ছা
আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট আপনার হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আমাদের 500 টাকা অ্যাডভান্স লাগে।
আচ্ছা, ও নাইস।
এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু ভাই সুতি না, প্রোডাক্ট যা আছে তাই বলবো।
সুতি না, কালার তো উঠবে না, কালার গ্যারান্টি।
এটা হলো সুতি পলেস্টার মিক্স, কালার গ্যারান্টি ভাই, Colour guarantee. এটা হলো সুতি পলেস্টার মিক্স, এগুলো বলি আমরা বিসকস। এটা হলো আপনার সালোয়ার, আর এটা হলো ওড়না। দাম মাত্র 220 টাকা।
ও না, মাত্র 220 টাকা।
ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন, যদি আপনার ব্যবসা করার ইচ্ছা থাকে আপনারা ভিডিওটা দেখেন, অন্তত আপনার একটা আইডিয়া হয়ে যাবে যে কি প্রোডাক্ট কি দামে আপনারা পাচ্ছেন।
ওয়াও, আচ্ছা
এগুলো মার্কেটে আপনার খুচরা বাজারেই আপনার ম্যাক্সিমাম 350 টাকা সেল করে, আপনারা একটা প্রোডাক্টে 100-150 টাকা অনায়াসে লাভ হবে।
আচ্ছা,
দাম নিচ্ছি মাত্র 220 টাকা, 220 টাকা।
মাত্র 220 টাকা। আচ্ছা,
তারপরে দেখাবো আপনাদের একটা বাটার সিল্ক।
বাটার সিল্ক, ওয়াও, অনেক সফট কাপড়।
হ্যাঁ, এগুলো বাটার সিল্কের উপরে অনেক সফট কাপড়, হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না। এই দেখেন বাটার সিল্কের কাপড়গুলো, দাম নিচ্ছি মাত্র 320 টাকা।
আচ্ছা, মাত্র 320 টাকা।
320 টাকার ভিতরে এগুলো আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু বাটার। হ্যাঁ দেখেন খুব চমৎকার ডিজাইন, এটা ফ্রন্ট সাইড যেরকম ব্যাক সাইড সেম হবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার যদি কোনো আইটেম পছন্দ হয়ে থাকে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে দেবেন।
এটা হলো সালোয়ার, আর এই দেখেন ওড়নাটা, ওড়নাটা সাইডে পিকু করা এবং পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজ, হ্যাঁ সবগুলো পাঁচ হাত নামাজি ওড়না।
ও না, ওয়াও, কি করে আছে, মানে সবগুলোই 5 হাত নামার জন্য সাইডে কাজ করা আছে।
এই দেখেন সাইডে পিকু করা আছে।
আচ্ছা,
এখানে এগুলোর দাম নিচ্ছি মাত্র 320 টাকা।
মাত্র
দামগুলো অবশ্যই খেয়াল করে শুনবেন, কারণ আমরা অনেক প্রোডাক্ট দেখাবো তো, আপনারা একটার সাথে আরেকটা যেন না মিলে।
শুধু স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ শুধু স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ,
এটা হলো তাঁতের আইটেম।
কি বলেন ভাই, তাঁতের আইটেম?
হ্যাঁ এগুলো তাঁতের একটা ইয়াং জেনারেশন মেয়েদের বা কলেজ পড়ুয়া মেয়েদের খুব একটা ভাইরাল আইটেম।
ওরে ভাই,
এগুলো হলো তাঁতের আইটেম, দাম নিচ্ছি মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকায় তাঁতের আইটেম, বলেন কি ভাই, এত কম?
আপনারা একটু, হ্যাঁ তাঁতের আইটেম মাত্র 320 টাকা। একটু সাথে থাকেন, আমাদের সাথে থাকেন, দেখেন কি দেখাচ্ছি আজকে, শুধু চমক হবে।
ওরে ভাই, অসাধারণ।
দিল্লি ফ্যাশন থেকে আপনারা সব চমক চমক আইটেম পাবেন এবং রিজনেবল প্রাইসে।
আচ্ছা
পাইকারি যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা ম্যাক্সিমাম 4 পিস হলে অর্ডার কনফার্ম করব। আপনারা 1-2 পিসের জন্য আমাদের কাছে অর্ডার করবেন না, আপনারা 4 পিস নিতে পারবেন, 4 দামের 4 কালারের যে কোনো ধরনের আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র আমাদের কাছ থেকে 4 পিস হলে আমরা অর্ডার কনফার্ম করব। দাম মাত্র এটা 320 টাকা।
320 টাকা। জি, তারপরে
তারপর আমরা আপনাদের দেখাই বাটিক। এই সময় বাটিকের আইটেম অনেক।
বাটিক, ওরে ভাই
এই দেখছেন বাটিক কত সুন্দর, এগুলো বান্ডিল, এর 4টা কালার, 5টা কালার, 1 2 3 4 5। আপনি 5টা নেওয়া লাগবে না, আপনি 5 ডিজাইন থেকে 5টা নেবেন।
5টা কালার। আচ্ছা,
আমাদের বাটিকগুলো খুব এক্সক্লুসিভ এবং ভালো। একটা প্লেন ব্ল্যাক বাটিকের যদি ডিজাইন দেখাও, একটা প্লেন বাটিক, আর একটা দেখাই আপনাদের আরি বাটিক।
আরো কালেকশন আছে
হ্যাঁ, এটা হলো এই পুরো বডিটার ভিতরে সুতার কাজ করা আছে।
আরে বাটিক। আচ্ছা,
এটার দাম নিব মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
500 টাকায় আপনারা এই বাটিকগুলো আমাদের কাছ থেকে পাবেন। এই দেখেন, এটা হলো ফ্রি সাইজের, ফ্রি সাইজের যদি একটু সামনেতে এই দেখছেন সুতার কাজ করা আছে।
ওরে ভাই কাজ করা। আচ্ছা,
দাম নিচ্ছি মাত্র 500 টাকায় আরি বাটিক। আর এই দেখেন, এটা হলো সালোয়ার, এক্সট্রা হাতা, হ্যাঁ এক্সট্রা হাতা।
এক্সট্রা হাত আছে।
আর এই দেখেন 5 হাতের ওড়না,
ওরে ভাই
এই দেখেন 5 হাতের ওড়না, মাত্র 500 টাকায় আপনারা আরি বাটিক পাচ্ছেন।
ওয়াও,
এখন আরি বাটিকেরও কিন্তু 5টা কালার আছে, আপনি 5টা নেওয়া লাগবে না।
মাত্র 500 টাকা। আচ্ছা
আপনার যদি মনে হয় যে না আমি এখান থেকে 2টা নিব, অন্য থেকে 2টা নিব, আপনি সেভাবে পারবেন।
আচ্ছা,
এই হলো আরি বাটিকের আইটেম। আমরা কিন্তু একটা করে দেখাচ্ছি, নাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন।
অনেক লং হয়ে যাবে, রাইট।
এই দেখেন, এটা প্লেন বাটিকের 5টা কালার, আমি জাস্ট একটা আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, প্লেন বাটিক কত করে?
প্লেন বাটিক ধরবো 480 টাকা, একবার অফার প্রাইজে দিচ্ছি ভাই।
480 টাকা প্লেন বাটিক।
আপনারা মার্কেট যাচাই করে আমাকে টাকা দিবেন। আপনি যদি দোকানে আসেন আমি খুশি হব। আপনি আমার দোকান থেকে মাল ক্রয় করে টাকা দেওয়া লাগবে না, আপনি জাস্ট আমার কিন্তু মাল বাছাই করে আপনি মার্কেট যাচাই করবেন। মার্কেট যাচাই করে যদি মনে হয় না অন্যজনের তুলনায় আমার এখানে 20 টাকা 30 টাকা কম, সেক্ষেত্রে আপনি আমার থেকে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা,
এটা হলো হাতাটা, আর এই হলো ওড়না।
ওড়না, ওড়না তো প্রিন্ট করা আছে।
হ্যাঁ, ওড়না তো প্রিন্ট করা, দাম মাত্র 480 টাকা। আপনারা অবশ্যই ভিডিওটা খেয়াল করে দেখবেন। 480 টাকায় আপনারা এই বাটিকগুলো পাচ্ছেন। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
অসাধারণ কাজ। আচ্ছা,
এই হলো প্লেন বাটিক গেছে। তারপর আপনাদের অল্প তেলে মচমচা বলে যেটা, হ্যাঁ অল্প তেলে মচমচা, দেখেন এই দেখেন 4টা কালার, এমব্রয়ডারি কাজ করে।
অল্প তেলে মসমসা, বলেন কি? ওয়াও, এমব্রয়ডারি কাজ করা ভাই।
দামটা শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে, মাত্র 420 টাকা ভাই।
কত ভাই? 1000? বলেন কি?
420 টাকায় আপনারা বুটিক্সের প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে।
420 টাকায়, তাও আবার এমব্রয়ডারি কাজ করা,
দিল্লির এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন এই দেখেন, এগুলো গলায় কাজ করা প্লাস, হ্যাঁ গলায় কাজ করা প্লাস প্যানেলও কাজ করা আছে।
গলায় কাজ করা। ওয়াও, প্যানেলও কাজ করা আছে। ওয়াও,
দাম মাত্র 420 টাকা, রঙের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি।
420 টাকা।
আপনি আমার কাছ থেকে সাপোজ 10 পিস প্রোডাক্ট নিছেন, 10 পিসের ভিতরে 8 পিস সেল করছেন, 2 পিস সেল করতে পারেননি, আপনি সেটা চেঞ্জ করে আপনার যে দামের ইচ্ছা, আপনার যে আইটেম ইচ্ছা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন, সব সুযোগ সুবিধা পাবেন।
আচ্ছা
ব্যবসা করতে হলে কাস্টমারও সুযোগ সুবিধা ভালো মন্দ দেখতে হয়। ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারতেছি। আর দিল্লি ফ্যাশন থেকে আসলে আপনারা ঠকবেন না, আপনারা দেখে শুনে মন মতো মাল নিতে পারবেন, এই আশা আমি আপনাদের করতেছি। এবং যদি আমাদের কথার কাজে মিল না থাকে তখন আপনি আমাদের বললেন যে ভাই ভিডিওতে বলছেন, আপনার কথার কাজ, হ্যাঁ সেভ করে নিয়ে আসবেন যে আপনার কথার কাজে মিল পাইনি।
প্রয়োজনে ভিডিওটা সেভ করে নিয়ে আসেন। জি,
এই দেখেন চারটা কালার, আপনার ইচ্ছা করলে এখান থেকে দুইটা নিতে পারেন, অন্য ডিজাইন থেকে দুইটা নিতে পারেন।
তাহলে এটার চারটা কালার।
এই দেখেন এটারই আরেক ডিজাইন আছে, এটারই আরেক ডিজাইন আছে।
আচ্ছা, এটাই আরেক ডিজাইন, একটু বেশি কাজ করা।
হ্যাঁ এটা বেশি কাজ করে, মানে আপনি এইভাবে মিলাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি যদি বলি একটা দেখাবো আপনাকে, একটা দেখিয়ে দিই। দাম একই দাম 420 টাকা। এই দেখেন চমৎকার চমৎকার ডিজাইন পাবেন এবং নিত্য নতুন ডিজাইন।
ওরে ভাই,
এইসব ডিজাইন নিতে হলে অবশ্যই আপনারা ইসলামপুর আসবেন। ভাই আমরা অন্যান্য মার্কেটের মতো ভুলভাল বলি না, 100 টাকায় 3 পিস, 150 টাকায় 3 পিস, 1000 টাকায় 10 পিস, এরকম কিছু সম্ভব না ভাই।
যা সত্য তাই বলেন
হ্যাঁ যা সত্য তাই বলি ভাই, ব্যবসা করবো হালাল ভাবে ইনশাল্লাহ।
অবশ্যই।
কথার কাজে মিল না থাকলে তখন বলবেন যে ভাই আপনার কথার কাজে মিল নেই।
জি,
আমাদের জিনিসগুলো আপনারা খেয়াল করে দেবেন। তারপরে এখনকার একটা ভাইরাল আইটেম, এটা হলো ব্লকের আইটেমগুলো আপনারা আমাদের কাছেও পেয়ে যাবেন।
আচ্ছা, ব্লকের,
আমরা যেটা দাম নিচ্ছি মাত্র 500 টাকা।
ওরে বলেন কি ভাই, ব্লকের আইটেম মাত্র 500 টাকা, এত সুন্দর কালার।
হ্যাঁ ব্লকের আইটেম, এই দেখেন এখানে কিন্তু 5টা কালার আছে, আপনি 5টাও নিতে পারেন, আবার 5 ডিজাইন থেকে মিলেও 5টা নিতে পারেন।
আচ্ছা, ওয়াও, অসাধারণ ভাই,
এটা হলো পুরোটাই, এই দেখেন বডিটা, এগুলো ব্লকের আইটেম। হ্যাঁ
মানে কাজ তো অসাধারণ কাজ।
খুব সুন্দর কাজ। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্ট করা হবে, সালোয়ারটা 2.5 গজের প্রিন্ট করা হবে।
আচ্ছা, প্রিন্ট করা হবে সালোয়ার।
আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। 2.5 গজের প্রিন্ট করা একটা সালোয়ার, এক্সট্রা হাতা, এক্সট্রা হাতা পাবেন।
আচ্ছা, এক্সট্রা হাতে দেওয়া না,
আর এই হলো ওড়নাটা। দাম নিচ্ছি মাত্র 500 টাকা। আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা মাল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
মাত্র 500 টাকা।
আমাদের যোগাযোগের ঠিকানাটা কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের ডাবল আন্ডারগ্রাউন্ডে 17-18 নম্বর দোকান দিল্লি ফ্যাশনে আসলে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
জি বস।
একবারে নতুন নতুন প্রোডাক্ট আপনাদের দেব। আর এখন আপনাদের দিচ্ছি আরেকটা আইটেম, এটা হলো সি গ্রেডের জমজম বলে, কালামকারী বলে, কেউ প্যাটেল বলে, কেউ বোম্বে কালামকারী বলে ভাই, কিন্তু এটা মূলত হলো কালামকারী।
আচ্ছা আচ্ছা, কালামকারী
আমরা সেটাই আপনাদের দিচ্ছি মাত্র 490 টাকায়।
মাত্র 490 টাকা,
490 টাকায় আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
এত কমে ভাই।
এই দেখেন 490 টাকায় প্যাটেল কালামকারী।
ওয়াও, খুব সুন্দর ডিজাইন কাজ করা,
এখন সি গ্রেডের জমজম বললাম ভাই, এখানেও জমজম লেখা আছে, কিন্তু বাস্তবতায় এটা আসল জমজম না। ইসলামপুর বলেন, বাংলাদেশের 80% লোকই আপনার বি গ্রেড বা এ গ্রেডের জমজম বেচে, কিন্তু আপনার যে
কিন্তু বলে না যে গ্রেড কোনটা বলে না।
কোনটা কিছু বলে না। কিন্তু আমি ভাই ভিডিওতে যা আছে আমি তাই বলি ভাই, সত্য বলবো, ব্যবসা করবো হালাল ভাবে করবো, ভুলভাল বলে ব্যবসা করবো না।
রাইট,
আল্লাহ সেক্ষেত্রে কম হোক বেশি হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা দিল্লি ফ্যাশন খুব ভালো আছি আল্লাহর রহমতে।
আর ভুলভাল বলে কি করব। এই দেখেন এটারও চারটা কালার আছে, আপনারা এইগুলো কালার দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 2.5 গজের সালোয়ার হবে। আর এই দেখেন ওড়নাটা, দাম নিচ্ছি 490 টাকা, মাত্র 490 টাকায় 2.5 গজি ওড়না, 2.5 গজি সালোয়ার দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 490 টাকা। আচ্ছা,
প্যাটেল কালামকারীর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য
আসলে বাইরের দোকানে কালেকশনের কিন্তু শেষ নাই, যদি আমরা সব কালেকশন দেখাই সারাদিন কিন্তু চলে যাবে, তাও কালেকশনের কিন্তু শেষ হবে না। তো আপনারা যারা শুধু ভিডিওটা দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সব কালেকশন বাইরে কিন্তু দেখাবে।
এই দেখেন প্যাটেল কালামকারীর আরেকটা ডিজাইন, একবারে নতুন নতুন কালেকশন, এগুলো আপনারা নিতে পারেন।
তারপরে প্যাটার্ন গেলাম, হ্যাঁ আচ্ছা,
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। আমি ভাই চাপাবাজি করতে পারি না, এটা আমার একটা ব্যর্থতা, এই জন্য মনে হয় আমার অনলাইনে সেলটা কম, কিন্তু আলহামদুলিল্লাহ যারা একবার নিছে তারা দ্বিতীয়বার আমার কাছে আসে এই আশায় যে না, ওনার কাছে গেলে আমি জিনিসটা অ্যাকুরেট পাই।
রাইট,
তো এখনকার যা দেখাবো এগুলো হলো সব জমজমের আইটেম।
সব জমজমের আইটেম,
হ্যাঁ, এগুলো ভাই এ গ্রেড বলেন, বি গ্রেড বলেন, যাই বলেন, ভালো মানের জমজম, ঠিক আছে?
মানে কোয়ালিটি ফুল,
হ্যাঁ, কোয়ালিটিফুল জমজম, দাম নিব 730 টাকা।
মাত্র 730 টাকা।
730 টাকায় ভালো মানের জমজম, গ্রেড মেরেটের গুলি মারি ভাই, কথা যেটা বলবো ভালো মানের জমজম, এই গ্রেডেরই বলে এগুলো। ইনশাল্লাহ এগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 730 টাকা। এই ভিডিওর মাধ্যমে যারা দেখে আসবেন, ভিডিওর কথা বলবেন, আপনাদের জন্য 730 টাকা দামে আমরা এগুলো নিচ্ছি। আর না হলে অন্তত আপনার এগুলো নিতে হলে আপনার 750 থেকে 770 টাকা পড়ে যাবে।
আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ খুব সুন্দর, 2.5 গজের একবার ফুল বডি, দেখছেন কত ফুল বডি স্ক্রিন প্রিন্টের কাজ করা, একবার অসাধারণ সুন্দর সুন্দর ডিজাইন।
ওয়াও, খুব সুন্দর কাজ করা হয়, ওয়াও, ফুল বডি কাজ করা, অসাধারণ ডিজাইন।
এটা হলো ব্যাক সাইড। আর এই দেখেন সালোয়ার, 2.5 গজের সালোয়ার, আর এটা হলো ওড়না,
সালোয়ার, আচ্ছা ওড়না,
চমৎকার সুন্দর ওড়না। আমি তো আপনাকে ভিডিওতে এখন না হলে 2-4টা ডিজাইন দেখাবো, কিন্তু আমার কাছে আপনি জমজমের কালেকশন পাবেন, না হলে 50 থেকে 60টা ডিজাইনে পাবেন।
এ তো
শুধু এই গ্রেডের জমজমের কালেকশন গুলো আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা,
আমি যদি আপনাকে ভিডিও শেষে একটু দেখিয়ে দেবো যে আমাদের কালেকশন আরো অনেক আছে, কিন্তু দেখানোর সুযোগ নাই ভাই। এক ভিডিওতে দেখাতে গেলে সময় লাগবে, নাহলে 2-3 ঘন্টা সময় লাগবে।
অনেক অনেক অলরেডি 15 মিনিট হইয়া গেছে, তা কিন্তু কিছুই দেখানো হয় না।
<laughs> আর বিরক্ত করবো না আপনাদের। দেখেন এই যে জমজমের কালেকশন, এই গ্রেডের জমজম, তাও কিন্তু এগুলো সব কপি ভাই, আমরা যা বলি সত্য বলি, এগুলো কপি।
ওয়াও, খুব তাও কপি, কিন্তু কপির মধ্যে ভালো ভালো মানের
হ্যাঁ, আপনারা কপির ভিতরে ভালো, হ্যাঁ কপির ভিতরে ভালো মানের, এগুলো নিলেই বুঝতে পারবেন যে এগুলো অ্যাকচুয়ালি কোয়ালিটি কিরকম এবং ভালো মান কিনা।
কোয়ালিটি কেমন।
আর এগুলোর দাম নিচ্ছি 730 টাকা যারা এই ভিডিও দেখে আসবেন।
আচ্ছা, এখানে হ্যাঁ অনেক কালেকশন
তারপরে এগুলো চাপিয়ে দিই, এখন আর অনেক হয়ে গেছে, এখন সব দেখাতে পারছি না, এখনো আরো কিছু আইটেম বাকি রয়েছে। এগুলো দেখেন Pakistani item, Pakistani Malhar item, Pakistani Malhar item, এগুলো কপি, কিন্তু ভালো এ গ্রেডের কপি।
Pakistani আছে, মালহার, ভালো মানের, মানে মাস্টার কপি,
হ্যাঁ, দাম নিচ্ছি মাত্র 830 টাকা। মাস্টার কপির এগুলো 830 টাকা, খুব সুন্দর ডিজাইনের।
মাত্র 830 টাকা।
হ্যাঁ, 830 টাকা। এগুলো মার্কেটে অ্যাভেলেবেল 900 টাকা সেল হয়, আমরা আপনাদের দিচ্ছি মাত্র 830 টাকা। পাইকারি বাজারে আপনি 70 টাকা সেভ পাবেন, এতটুকু বলতে পারি।
আচ্ছা,
পাইকারি বাজারে আপনি 70 টাকা সেভে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। অসংখ্য ডিজাইন আছে। আর আপনি যদি ভাই এই লাইনটা দেখেন, এখানে সবগুলা পাকিস্তানি মালহার ডিজাইন, সবগুলা।
সবগুলাই।
এখানেও না হলে 40 থেকে 50টা ডিজাইন আছে।
ওরে ভাই,
এত ডিজাইন দেখানো সম্ভব না, দেখাইতে গেলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, সম্ভব না।
নিয়ে আসতেছি মার্শাল, মার্শালের আইটেম দেখেন, একটা হিট আইটেম মার্শালের।
মার্শালের কালেকশন। আচ্ছা,
দেখেন আমি খোলার আগে দেখিয়ে দিই, এখানে সব মার্শালের ডিজাইন, কিন্তু আমি তো আপনাকে একটা নাইলে দেখাবো।
সব
এই দেখ, হ্যাঁ দেখেন একটা মাত্র দেখাচ্ছি মার্শালের আইটেম।
অন্তত একটা করে আমরা দেখতেছি, কারণ ওরে ভাই
এগুলো কিন্তু প্যানেলে গর্জিয়াস কাজ করা আছে, প্যানেলে গর্জিয়াস কাজ করা আছে।
কাজ করা। ওয়াও,
দাম নিচ্ছি 1120 টাকা, 1120 টাকা, 2.5 গজের সালোয়ার।
1120 টাকা,
আর এই দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা মাত্র, হ্যাঁ ওড়নাটা কাটওয়ার্ক করা।
কার্ড করা।
এখন মার্কেটে কিছু নিম্নমানের মার্শাল বেরোয়েছে যেগুলো আপনার 950 1000 টাকার ভিতর পাওয়া যায়, কিন্তু আমাদের ওটা না। আলহামদুলিল্লাহ আমরা একটু ভালো মানেরটা করার চেষ্টা করেছি, মান ধরে রেখে আপনাদের সাথে ব্যবসা করতে চাই। দাম মাত্র 1120 টাকা, যাচাই করে দেবেন।
আচ্ছা,
এই কথা বারবার বলতেছি এই জন্যই, কারণ ইনশাল্লাহ ঠকবেন না। আর শুধু কমে শুনে প্রতারিত হবেন না, কমের মাল ভাই কমই। এগুলো হলো জর্জেটের মাল, হ্যাঁ ভালো মানের জর্জেট।
জর্জেট
দাম নিচ্ছি 1300 টাকা।
1300 টাকা, সিকোয়েন্সের কাজ করা সহ
হ্যাঁ 1300 টাকা। দেখেন সিকোয়েন্সের কাজ করা, যান আজকের জন্য 1250 টাকা। হ্যাঁ যান 50 টাকা সম্মান করে দিলাম।
1250 দিবেন। আচ্ছা, ওয়াও ভাই, জিকে বিকে করে ভাই, চিকচিক করে,
খুব চমৎকার কাজ করা একবারে। এগুলো 4 পিস হবে, এগুলো 4 পিস মাত্র 1250 টাকায়।
4 পিস। আচ্ছা,
এটার ভিতর সালোয়ারও কাজ হবে, হ্যাঁ সালোয়ারের কাজ হবে।
সেলোয়ারের কাজ আছে না?
আর ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, দাম মাত্র 1250 টাকা করে দিয়েছি আজকের জন্য, শুধু এই ভিডিওতে যারা দেখে আসবেন।
ওড়না তো কাজ করা।
হ্যাঁ ওড়না তো কাজ করা। এরকম অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন দেখাতে গেলে মাথা নষ্ট হয়ে যাবে, ডিজাইনের শেষ নেই।
আচ্ছা, মানে ডিজাইনের শেষ নাই।
দাম 1250 টাকা, ভিডিওটা সেভ করে আসবেন।
আচ্ছা,
আজকের ভিডিওর একটা শেষ ডিজাইন দেখিয়ে দিই। হ্যাঁ শেষ ডিজাইন দেখিয়ে দিই।
শেষ ডিজাইন। আচ্ছা, আরো অনেক আছে, শেষ নাই কিন্তু মানে।
শেষ বলতে ভাই আরো অনেক আছে ভাই, শেষ নাই ইনশাল্লাহ, কিন্তু মানে সময় অনেক হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা বিরক্ত হয়ে যাবেন, ভিডিওটা দেখবেন না। কিন্তু যারা ব্যবসা করার উদ্দেশ্য বা ইচ্ছা আছে, আমি বলবো আজকে আপনার ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত দেখলে আপনার একটা আইডিয়া হবে অন্তত যে ব্যবসা করলে কি কি ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করা যায়।
ওরে ভাই, এটা কি ডিজাইন,
এই দেখেন এগুলো সুতির উপরে একবার পাকিস্তানি হুবহুব কপি, এগুলো হুবহুব কপি।
একদম হুবহু।
দাম নিচ্ছি মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকায়।
1500 টাকা। এইগুলো চাঁদনি চক গাউসে ইস্টার্ন প্লাজা যাবেন, এগুলোই 2800 3000 টাকা সেল করে।
এটা তো সম্পূর্ণ কাজ করা হয়।
হ্যাঁ, সম্পূর্ণ কাজ করা, 2.5 গজের সালোয়ার। আর এই দেখেন ওড়নাটা খুব সুন্দর নিখুঁত কাজ। ভাই এমব্রয়ডারি কাজ তো অনেক আছে, এটা কত বললাম ভাই? 1500 টাকা বলছি।
আচ্ছা,
দেখেন এই দেখেন এমব্রয়ডারি আরেকটা কাজ দেখাই, মাত্র 550 টাকা ভাই।
বলেন কি,
হ্যাঁ, এটা ওর থেকে বেশি কাজ, এখন কাজে কাজে পার্থক্য আছে।
কিন্তু কোয়ালিটিটা
হ্যাঁ, কোয়ালিটি কাপড়, এটারও ভালো কাপড়, কিন্তু সুতা এবং কাজের ভিতরে অনেক পার্থক্য। মাত্র 550 টাকা এমব্রয়ডারি কাজ করা।
এটা মাত্র 550,
হ্যাঁ, এটার ভিতরে দেখেন হাতায়ও কাজ করা আছে, হাতার ভিতরে কাজ করা আছে, প্লাস ওড়নাতেও কাজ করা আছে।
মানে হাতে। আচ্ছা, উন্নত উন্নত কাজ করা আছে।
দাম নিচ্ছি মাত্র 550 টাকা। ভাই আপনার যদি ব্যবসা করার উদ্দেশ্য থাকে, ইচ্ছা থাকে, আপনি একদিন চার দাওয়াত রইল, আপনার সবাই আসবেন আপনাদের প্রিয় দিল্লি ফ্যাশনে এসে ইনশাল্লাহ দেখে যদি মনে হয় যে না আমাদের কথার কাজে এবং প্রোডাক্টে সেম কোয়ালিটি আছে, তখনই আপনি আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে যেগুলো আমরা এই ভিডিওতে দেখাতে পারিনি, যে আপনারা আসলে দেখে মন মতো নিতে পারবেন। আর চার দাওয়াত রইলেই অবশ্যই আপনারা চা খেয়ে মাল নেবেন। তো সবাই ভালো থাকবেন, কোথাও ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।